খুরি কখনো খুরের বিচার করে না যেহেতু এই সরকার খুরি তার পদত্যাগ করতে হবে আজকে এই মুহূর্তে শেখ হাসিনার স্বৈরাচার এই মুহূর্তে বাংলা ছাড় সরকার আমাদের ভাইদের রক্ত করেছে পদত্যাগ করতে হবে হবে আপনারা রাজপথে আর ঘরে ফিরে যাবেন না আমরা যাবো না মৃত্যু যুদ্ধে আমরা বিজয় অর্জন করে ঘরে ফিরে যাব রক্তের বিনিময় হলে জীবনের বিনিময় হলেও পুলিশ ভাইরা আমাদের শত্রু নয় তাদেরকে আমাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে তাদের সন্তান আছে এই তাদের সন্তানের গুলি ছয়ে পড়েছে এক পুলিশ বলেছে স্যার একটা মানুষকে মারতে কতগুলো গুলি লাগে এই সরকার মিথ্যাবাদী হেলিকপ্টার থেকে গুলি করে ঘরের মধ্যে শিশুকে মেরেছে ছয় বছরের বাচ্চাকে মেরেছে সদ্যসমবাকা মাকে মেরেছে এবং সেই ইতিহাসে এমন বিশাস নরবিশাস নরঘাতক নরহন্তারক সরকার তার এই মুহূর্তে পদত্যাগ করতে হবে আমরা ঘরে ফিরেছি না